বারান্দায় পানি একদম ডুবে চয়চবর হয়ে গেছে, এগুলা সব পানিতে ভরে গেছে। এই যে পরে ঘরের এগুলা সব ভিজে গেছে, সব ভিজা এগুলা, সমস্ত ঘর থেকে একদম গন্ধ বাইরে গেছে বৃষ্টির। যাই হোক, এই হলো বৃষ্টির অবস্থা। সোফা বিচ্ছে, মানে জানালা খোলা রাখাই যায় নাই। এদিকে এই যেগুলো বিচ্ছে, ওই যে খাতা টাতা সব ভিজছে, সব এগুলো একটু মেলে রাখছি, সোফাটা একটু ইয়ে রাখছি, এই যে ফ্যান ছাইরা সব কিছু একটু এমনি রাখা দিচ্ছি। এদিকে আমার রান্না বান্না চলতেছে, কাটাপাটা করছে এখানে বৈশা ফ্যানের নিচে। গিয়ে টেবিলটারে ধুয়ে দিচ্ছি আমি, একদম পানি দিয়া সব ধুয়ে ফেলাইছি। এই যে টেবিল ধোয়া শেষ। হলো মিষ্টি আলু শাক, এই যে মিষ্টি আলু শাক, এটা আলু শাক, এটা হলো ডাটা আলুর, এতটুকু রাখছি আমি খাওয়ার জন্য। এই যে মাছ ভাজা চলতেছে, এদিকে মাছ ভুনা চলতেছে, এদিকে আছে চুলায় ডাল। এই যে মিষ্টি আলু শাকের ডাটা আমি একটু নিলাম। মিষ্টি আলু শাকে কিন্তু আছে অনেক পুষ্টি। তাই এই যে মাছের ঝোল বসাইছি, এটার পাশে আমি একটু দিয়ে দেবো এইভাবে। ডাটা জাতীয় খাবারগুলো না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যদিও আমার বাচ্চারা পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে। আর আমার বর আমি যা খাই তার ওইটাই সে পছন্দ করে। মানে আমাদের খাওয়ার অনেক মিল, আমার আর আমার বরের খাওয়ার অনেক মিল। যে কোনো খাবার আমরা দুজন একই রকমের পছন্দ করি। এই যে বাটা মশলা রান্না হয়েছে তো, তাই কালারটা আসছে অসম্ভব সুন্দর, কারণ এখানে সব বাটা মশলা, মরিচও বাটা, সব বাটা। কালারটা ক্যামেরায় কেমন আসছে জানি না, কিন্তু রিয়েল অনেক সুন্দর। চিংড়ি মাছ দিয়ে আলু বসিয়ে দিয়েছি, মানে এখানে শাক রান্না হবে। হলো ডালটা এই যে গরম করা শেষ, ওরে গরম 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 পড়িস না। এই যে ডালটা গরম করে রাখছি, বাস। ছাদের একটা অংশ আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। একদম ভিজা সুপুর সাপুর হয়ে গেছে।
অবস্থা খুব খারাপ, দেখছেন? কালকে এত ঝড় বৃষ্টি আর আজকেই রোদ উঠছে, কিন্তু আমার গাছের অবস্থা এই যে আগা নাই, এক সাইডের একটু আগা রইছে আর এই সাইড ভাঙা। আর এই কাঠগোলাপ গাছটা তো একবারে শেষ, এই যে আগাগুলো সব ছেচ্চা বেচ্চা রইছে। ওই এই হলো আমার গাছের কন্ডিশন। গাছপালা লাগাইলে আর একটা টেনশন, ঝড় বৃষ্টি হইলে। কাঁচামরিচ গাছে কত সুন্দর কাঁচামরিচ আসছিল, এখন সব গাছগুলোকে আমার ঠেকনা দেওয়া লাগবে। কাপড় চোপড় গরম পানি দিয়ে একদম ভিজায় রাখছি, অনেক কাপড় চোপড়, মনে হয় একদিনে এত কাপড় হয়েছে। এখানেও এগুলো গরম পানি দিয়ে চুবায় রাখছি, পরে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। শাক হইতেছে, শাক দিয়ে দিছি, আর মাছ হলো হয়ে গেছে, মাছ হয়ে গেছে। আমান বাসায় এসে পড়ছে, তো আমান রে হইল মাছ দিয়ে দেই। ও আল্লাহ, আমি তো মাছ দেখতেই আসি না, কোনটা দিন মোটে। ওকে, যা আসছে তাই। ডাটাও দিয়ে দেই, দেখি ওর খাওয়ার পরে কি বল। আমান আসো, হাত ধুইছো কেন?
না। কি দিছে এটি?
মাছ এগুলো খাই দেখো তো কেমন লাগে।
আর কি? কি?
আচ্ছা খাওয়া একটা মুখে দিয়ে দেখো কি জিনিসটা কেমন লাগে, টেস্ট কেমন,
ভালো।
মজা। খাও তাইলে।
কি?
এই যে মিষ্টি আলুর যে শাকগুলো নিছি না, আমি একটুখানি ডাটা নিছি বাচ্চা, যে মাছের পাশে দিয়ে দেখি কেমন টেস্ট হয়। দেখছো পাহাড়ি অঞ্চলের মানুষগুলো কেমন সব ধরনের ডাটা খায়, ওরা খায় দেখো। হুম।